নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম অরণ্য ক্ষুরধার দুর্গম। ধূসর মেঘের অবতলে ঢেউ তোলে, সমুদ্রের ছায়া নমস্য গরীয়সী জননী, উদ্ধত সন্তানে হেরিছে নীড়ে, জাগরণে বহ্নিমাল নীলাচল। পঞ্চবটী পূর্বপুরুষ আদিবাসী কুড়িয়েছে পাতা, ক্রেস্কোগ্রাফ স্বাধীন চাঁদের চোখ জেলে দিয়েছে, সৃষ্টি হৃষিত প্রাণ, সত্যের কুহক আরোহে দুর্বাদল শ্যাম, জেগেছে বৃষ্টির সংহার। নক্ষত্রে আগুনের আলগি, নবসাজে সজ্জিত খাদ্য, মহাপ্রস্থানিক সিঁড়ি। তমালের ঘন বনে গিরিগুহা, ওফিলিয়া রঘুপতি রাঘব রাজারাম। নম্র মেঘেদের কালো স্রোতে মরুভূমি বিশ্রাম নেয়। পৌঁছে যাব নতুন দিনের সৌন্দর্যে, উর্মিতরল কর্মময় প্রহেলিকা। বনে উপবনে ভাদু উৎসব, ভেঙে যাচ্ছে চর, স্রোতের টান, ভাঙনে ভরন্ত। মাটির পাণ্ডুলিপি, চাঁদের গায়ে শিশু ধ্রুবতারা, শস্যের কণিকা, শিবায়ন শাকম্ভরী। দূরের দ্বীপে গানের পাখি ওড়ে, চোখে তার করম আলো চাঁদ। কালের প্রবাহ চলে গেছে রাঙামাটির পথে, আঙিনায় ভোর হলো বনে বনমালী। নমস্কার।